ধুবুৰীত যোৱা এসপ্তাহ ধৰি আমাৰ ইয়াত আইন শৃংখলাৰ পৰিস্থিতি অলপ প্ৰত্যাহ্বানমূলক হৈ আছে। বকৰীদৰ পিছদিনা হনুমান মন্দিৰত এটা গৰুৰ মাথা কোনোবাই ৰাখি থৈ যায়। হিন্দু মুছলিম সকলো মানুহ আহে, পিচ কমিটি কথা বতৰা পাতে, ভালে ভালে চবখিনি হৈ যায়। নেক্সট দিনাখন আকৌ তাতে গৰুৰ মাথা আকৌ ৰাখে। তাৰপিছত ৰাতি শিল পাথৰ মাৰা কাম চলি আছে। আৰু চবচে ডাঙৰ কথা যে ঈদৰ আগদিনা ধুবুৰীত তিনিখন খুব নবীন বাংলা বুলি, যি নেকি বাংলাদেশত ধুবুৰী জিলাখন ইনক্লুড কৰিব লাগে বুলি ইয়াতে পোষ্টাৰ মাৰিছিলে তিনিটা। আৰু তিনিটা পোষ্টাৰৰে আপোনালোকে যদি চাই তেতিয়াহ'লে তাত বেলেগ বেলেগ ধৰণৰ পোষ্টাৰবিলাকত কথা লিখা আছিলে। এখনত আছে তুমিও হবে শ্বহীদ, তোমাৰ ৰক্তও হবে বাংলাৰ স্বাধীনতাৰ বীজ, নবীন বাংলা। তাৰপিছত এটা আছে পোষ্টাৰ, আমরা মুক্তি চাই, আমরা স্বাধীনতা চাই, বাংলার মাটি স্বাধীন করব ইনশাআল্লাহ, জয় বাংলা, জয় ইসলাম, জনতাৰ বাহিনী। এই আৰু একটা পোষ্টাৰ আহিছে, ইয়াতো নবীন বাংলাদেশ, নিউ বাংলাদেশ বুলি কিছুমান আৰ্মীৰ ছিগনেল ইয়াতে লিখি থৈ গৈছে। তাৰমানে ধুবুৰীত অশান্তি কৰিবৰ কাৰণে এটা কমিউনেল শক্তি এটা ইয়াত এক্টিভ হৈছে। বিষয়টো গম পাই মই আজি ধুবুৰীলৈ আহিছোঁ। ধুবুৰীত ৰাতি শ্বুট এণ্ড চাইট অৰ্ডাৰ দিয়া হৈছে। যোনে শিল মাৰিব, পুলিচে ডাউট কৰিলে তাক গুলী মাৰিব, কোনো কথা নাই। আজি আমি গভৰ্ণমেণ্টৰ পৰা, মই গুৱাহাটীৰ পৰা গৈয়ে shoot and sight order issue কৰি আছোঁ। Rapid action force, C R P ইয়াত আহিব। আৰু ধুবুৰীত যিমান ক্ৰিমিনেল আছে, যাৰ ওপৰত নন বেইলেবল ৱাৰেণ্ট আছে, যি আছে, আমি সকলোকে এৰেষ্ট কৰিবৰ কাৰণে এছ পিক কৈছোঁ। ছিনিয়ৰ অফিচাৰ সকলো ইয়াত আহিব। যোনে আইন শৃংখলা হাতত লৈছে তাক আমি কঠোৰ হাতেৰে দমন কৰিম।
আসামের mukhomontri hemantobiswsarma পুলিশকে অর্ডার দিলেন যে দেখলেই গুলি চালিয়ে দাও। দর্শক, আমি প্রথমেই বলি যে ভাষায় কথা বললেন, এটা আসামের একটা ভাষা, আপনারা জানেন, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বাংলা ভাষায় আমরা কথা বলি, ততটা বুঝতেও পারছেন না হয়তো আপনারা এই যে ভাষা মুখ্যমন্ত্রী যেটা বললেন, তবে যেটা বলতে চাইছেন সেটা কিন্তু আপনারা হয়তো বুঝেছেন। আমি যেটা বুঝেছি যে আসামের ধুবড়ি বলে একটা জায়গা আছে, সেখানে একটা হনুমান মন্দির আছে। ওই হনুমান মন্দিরে গরুর মাথা কেটে রেখে এসেছিল ঈদের পরে। আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী বললেন যে কোরবানি হলো না মুসলিমদের, সেই কোরবানিতে ঈদের পরে পরে এই ঘটনাটা ঘটেছে যে গরুর মাথা কেটে হনুমান মন্দিরে রাখা হয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন যে যখন এই ঘটনা ঘটেছিল তখন কিন্তু হিন্দু মুসলিম সবাই মিলে ব্যাপারটাকে মিটিয়ে নেয় মিটিয়ে নেয় তারপরে সেম একই ঘটনা ঘটে, সেম একই ওই গরুর মাথা কেটে আবার ওই হনুমান মন্দিরে রেখে আসা হয়। এবং মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন যেটা, যে এর পিছনে অন্য কোনো ষড়যন্ত্র আছে হয়তো, কেননা কয়েকটা পোস্টাল সেখানে টানানো হয়েছে এই ধুবড়ি, যে পোস্টারগুলোতে লেখা রয়েছে বাংলাদেশকে সমর্থন করে, যে ওই ধুবড়ি যে এলাকাটা আছে সেই এলাকাটা বাংলাদেশের সঙ্গে নাকি তারা যুক্ত হতে চায়, সেই কায়দায় সেই রকম কোনো স্লোগান এবং পোস্টাল ওখানে বিভিন্ন রকম পোস্টাল টানানো হয়েছে। এবং এর পিছনে কারা আছে তাদেরকে দমন করতে হিমন্ত বিশ্ব শর্মা ডাইরেক্ট পুলিশকে অর্ডার দিলেন যে যদি কাউকে সন্দেহ হয় তাহলে তাকে গুলি চালিয়ে দিন, পুলিশকে অর্ডার। এবং police সেই মতনই কাজ করছে, গুলি হয়তো চালায়নি, গ্রেপ্তার করেছে প্রায় আটত্রিশ চল্লিশ জনের মতন। এখন যেটা খবর, ওই এলাকা পুরো ঠান্ডা, ধুবড়ি পুরো ঠান্ডা। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচটার সুযোগ নেই, পাঁচ হাতে আসেন। অথেন্টিক ক্লিয়ার বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে ডিসিশনটা নিয়েছে, একদম কঠোর হাতে তিনি মোকাবেলা করছে যারা দুষ্কৃতী, যারা অন্যায় করছেন, যারা অশান্তি সৃষ্টি করার প্ল্যানিং করছেন, তাদেরকে জব্দ করছেন police দিয়ে। এবং এরকমই তো মুখ্যমন্ত্রী হওয়া উচিত, রাজ্যের মুখ্যমন্ত্রী তো এরকমই হওয়া উচিত যে যেখানে কোনো অন্যায় দেখবে police সেখানে গিয়ে সঠিক বিচারটা করবে। খুব কঠোর হাতে মোকাবেলা করেছে। বাংলাদেশের সঙ্গে জয়েন্ট হওয়ার জন্য নানান রকম পোস্টার সেখানে টানানো হয়েছে, কারা টানিয়েছে, কি করেছে, কারা দুষ্কৃতী, সবাইকে গুলির অর্ডার করেছেন। এবং এটাও বলেছেন যে বেলাবেল সেকশনে যদি তার মানে মামলা যায় তবুও তাদেরকে গ্রেপ্তার করো, আপাতত ভাবে ঠান্ডা করো। এবং যেটা খবর একদম সমূলে সব শেষ, মানে এই গোষ্ঠী বলুন বা এই সংগঠন বলুন, এতটাই কঠোর হাতে মোকাবেলা করছে। এবং বাংলাদেশের পাশে কিন্তু আসাম, বাংলাদেশ থেকে এখন একটা পাখি পর্যন্ত ঢোকার চান্স পাচ্ছে না। আমি বলতে চাই, আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন mamataBanerjee, নামটাই তার মমতা, আসলে তার সবকিছুই অমমতার মতন কাজ, যে কাজগুলো করছেন, যেভাবে অত্যাচার করা হচ্ছে হিন্দুদের উপরে, যেভাবে হিন্দুদের মন্দিরে এই আসামের মতন একই ঘটনা ঘটানো হয়েছে, সেখানে আপনারা দেখেছেন উত্তরবঙ্গে গরুর মাথা কেটে দুর্গা মন্দিরে রাখা হয়েছিল, সেখানে যারা এই কাজ করেছে তাদেরকে না ধরে ওই মন্দির কর্তৃপক্ষের যারা হিন্দু লোক তাদেরকে police গ্রেপ্তার করে নিয়েছে। এবং কয়েক জায়গায় দেখেছেন মন্দির ভেঙেছে, প্রতিমা ভাঙা হয়েছে, সেখানে তাদেরকে ধর না ধরে police বলছে এই মূর্তি, এই ভাঙা মূর্তি এগুলোকে এখনই ফেলে দিতে হবে, এগুলো এখন এখানে রাখলে উত্তেজনা সৃষ্টি হবে। অথচ যারা এই কাজ ঘটাচ্ছে, যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে, তাদের police ধরতে পারছে না, ধরছে না। ধরতে পারবে police, পুলিশের ক্ষমতা আছে ধরার, কিন্তু police ধরবে না, কারণ ওই চোদ্দ তলার অর্ডার আছে যে যে আমাদের আমার দুধেল গায়ে এদের, এরা আমার দুধেল গায়ে এরা, এদেরকে ধরবে না, এদের লাথি খাবে। লাথি খাচ্ছে তো, দেখছেন তো, মোথাবাড়ি দেখছেন, মালদা দেখছেন, ইদানিং দেখছেন মহেশতলা, মহেশতলায় police লাথি খাচ্ছে, লাথি খাচ্ছে ওই দুধেল গায়েদের, রক্তাক্ত হয়ে ফিরতে হয়েছে পুলিশকে। কিন্তু তারপরও police সেখানে মেরুদণ্ডটা বেঁকিয়ে দিয়ে বিজেপির যোগ খুঁজে পেয়েছে। কাকে একজন ধরে নিয়ে আসা হয়েছে, সেখানে বলা হয়েছে এর আর এস এস সঙ্গে যুক্ত আছে, বিজেপির সক্রিয় কর্মী। ভাবুন, মার খেয়েও পুলিশের লজ্জা নেই। আর police মন্ত্রী যে বলতে পারে, ঈদের ঈদের নামাজ আপনারা দেখেছেন রেড রোডে, যে তোমাদের পাশে আমি আছি, আমার সরকার আছে, ওরা দাঙ্গা করবে, ওদের ফাঁদে পা দিও না, মানে হিন্দুরা দাঙ্গা করে। ভাবুন, হিন্দুরা দাঙ্গা করে। একজন মুখ্যমন্ত্রী যদি এরকম কথা বলতে পারে, তাহলে দুধেল গাই যারা আছে, লুঙ্গি বাহিনী, তারা তো আরো মাথায় উঠে না, তাই না? হিন্দুদের পরিস্থিতি এখন পশ্চিমবঙ্গে এরকমই, এবং পরিবর্তন দরকার। আসামের মতন যিনি মুখ্যমন্ত্রী আছেন hemantobiswsarma, এমন একজন মুখ্যমন্ত্রী বাংলায় দরকার, যাতে সবকিছু তোলাবাজি নির্মূল হয়ে যায়, যারা গুন্ডা গুন্ডা রাজ বাংলা থেকে মুছে যায়, এরকমটা দরকার। যেটা আপনারা দেখেছেন ইউপিতে, ইউপিতে কি চলতো, ইউপিতে কি চলতো, আজকে ইউপি ঠান্ডা, ইউপি ঠান্ডা, হয়তো পুরোটা ঠান্ডা না হলেও ভালো আছে ইউপি। আর রাজ্যটার কি অবস্থা হয়েছে আমাদের ভাবুন তো। আসামের যিনি মুখ্যমন্ত্রী কড়া হাতে, কঠোর হাতে যে মোকাবেলাটা করলেন, এরকম কঠোর পদক্ষেপ কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীকেও নেওয়া উচিত, কিন্তু তিনি তো নেবেন না, তার ভোট ব্যাংক, ভোট ব্যাংক ধসে যাবে। এই হচ্ছে পরিস্থিতি। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।